Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকেরই হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজছে এই নটা থেকে সাড়ে নটার মতো। সকাল সকাল উঠে সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি, আর সেই সাথে নাস্তা রেডি করে হাজবেন্ডকে কাজেও পাঠিয়ে দিয়েছি। তবেই তো এই সমস্ত বাড়তি কাজগুলো করতে পারবো। তো উনি কাজে বেরিয়ে যাওয়া না পর্যন্ত কোনো রকমের কোনো কাজ কিন্তু আমার এগোই না। তো সেই কারণে উনি বেরিয়ে যাওয়ার পরে এই সমস্ত কাজকর্ম করতে এসেছি। তো আজকের পুরো ঘরটা ডিপ ক্লিন করব বলতে পারো, ওপর থেকে একটু ঝাড়াঝুড়ি করব, যেটা সপ্তাহের একদিন আমি করি। তো সেটাই আজকের করবো, তোমাদের সাথে শেয়ার করব। তো সেই সাথে আজকের তোমাদের সাথে কিছু সত্য কথা শেয়ার করব, যেগুলো শোনার পর তোমাদের হয়তো একটু ভালো লাগতে পারে বা হয় খারাপ লাগতে পারে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এরকম ধরনের আর আরও ভিডিও দেখার জন্য। আগের ভিডিওটাকে তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো, প্রাধান্য দিয়েছো, কারণ আমি অনেক সুন্দর সুন্দর কথা বলেছিলাম যেগুলো বাস্তবতা আর কি। তো এরকমই কিছু বাস্তব কথা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবথেকে প্রথমে বলি, এই বাস্তব কথাটা বলার একটা রিজন রয়েছে, সেই রিজনটা কি এখন তোমাদেরকে বলবো। আসলে আমি যখন এই ভিডিও শ্যুট করি বা এরকম ধরনের ঘরের কোনো কাজ করি, তখন কিন্তু আমি মিজানুর রহমান ওনার ওয়াজ চালু করে আমি কিন্তু মানে কাজগুলো করে থাকি। মানে হোম থিয়েটারের মধ্যে আমি কিন্তু ওয়াজ চালিয়ে দিয়ে আমি এই সমস্ত সংসারের কাজগুলো করি, যেগুলো করতে আমার বেশ ভালো লাগে, মন লাগে। তো সেরকম ধরনের একটা ওয়াজ শুনছিলাম, আর সেই ওয়াজের মধ্যে কিছু কথা শুনলাম যেগুলো আজকের এই ভিডিওতে তোমাদের মাধ্যমে শেয়ার করব, মানে তোমাদের মাঝে তুলে ধরবো। তো সে কথাটা হচ্ছে শাশুড়ি বৌমা নিয়ে বা এই বলতে পারো সংসার জীবনের কিছু কথা।
তো তার আগে বলি যে এই যে আজকের ঘরদোরগুলো ক্লিন করছি, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহের একটা দিন আমার একেবারে ধরা বাঁধা, সেটা একদম সোমবার বা মঙ্গলবার, এই দুটো দিনের মধ্যে একটা দিন। তবে আজকের মঙ্গলবার, আজকের বেছে নিলাম, কারণ কালকেরে খুব ব্যস্ত ছিলাম, তাই আজকের এই কাজগুলো করে নিচ্ছি। তো পুরো ওপর থেকে ক্লিন করলাম, আর এক সপ্তাহের মধ্যেই শোকেসের ওপরটা দেখেছো কতটা পরিমাণে ধুলো পড়েছে, যেটা তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো। তো সেই সাথে এই যে ফুল গাছগুলো, যেগুলো দেখতে তো সুন্দর লাগে, কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে পরিষ্কার করে রাখা, মেনটেন করে রাখাটাও কিন্তু অনেক কষ্টকর একটা বিষয়। মানে তুমি যত জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে দেখানোর জন্য বা সৌন্দর্যের জন্য রাখবে, সেই জিনিসগুলোকে পরিষ্কার পরিপাটি করে রাখাটাও কিন্তু তোমারই একটা দায়িত্ব, যেগুলোকে মেনটেন করা অনেক কষ্টকর একটা বিষয়। আর তুমি যদি একটা টাইম ধরে নিতে পারো যে এই টাইম মেনটেন করে তুমি পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবে, তাহলে কিন্তু অনেক বেশি নোংরা হবে না, আর সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সময়ও দিতে হবে না। তো যাই হোক, এবার একটু টপিকে আসি। তো টপিকটা হচ্ছে শাশুড়ি বৌমা নিয়ে। তো এখন যে শাশুড়িরা বলে না যে বৌমারা কখনোই মেয়ে হতে পারে না, তার একটা রিজন রয়েছে জানো তো। কি করে মেয়ে হবে বলো? তোমরা তাকে মেয়ে ভাবলে তবে তো তারা মেয়ে হবে। আবার তোমরা এই কথাগুলোকে আমার এবং আমার শাশুড়ির সঙ্গে যেন মিল খাওয়াতে যেও না। এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমি ওয়াজ শুনছিলাম, আর এই ওয়াজের মধ্যেই এই কথাগুলো যখন মিজানুর রহমান বলছিলেন, তো সেই কথাগুলো শুনেই মনে হলো আজকের ভিডিওতে তুলে ধরবো, তাই তুলে ধরা আর কি। তো ওয়াজেতে উনি বলছিলেন যে একজন শাশুড়ি বা একজন, প্রথমত কথা বলছিলেন যে একজন বৌমা কখনোই মেয়ে হতে পারে না। এটা প্রত্যেক শাশুড়িরাই বলে যে আমার যদি একটা মেয়ে থাকতো তাহলে সেই মেয়ে কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসতো, অনেক বেশি যত্ন করতো। তবে আমি বলবো সেটা কখন গো, বিয়ের আগে না বিয়ের পরে? বিয়ের আগে তো মা মেয়েরা যখন আইবুড়ো থাকে তখন কিন্তু মেয়েরা শুধুমাত্র নিজের মানে নিজের পিছনে বা নিজের পড়াশোনার পিছনে সময় দিয়ে কাটিয়ে দেয়। তখন কি মায়ের কোনো হাতাহাতি কাজ করে বা মায়ের কোনো হেল্প করে? যেটা আমিও কখনো করিনি। মানে বিয়ের আগে আমিও কিন্তু আমার মায়ের হাতের কখনোই কোনো কাজ করতাম না, বা আমার মায়ের কোনো দিনই আমি কোনো হাতাহাতি হেল্প করতাম না। আর বিয়ের পর এসে শাশুড়ি মায়ের সেই কাজগুলো আমি করে দিচ্ছি। তাহলে ভাবো তো যে আমরা মেয়েরা শাশুড়ি মাকে বেশি প্রাধান্য দিই না মাকে বেশি প্রাধান্য দিই? আমরা প্রত্যেক মেয়েরাই বাপের বাড়িতে কিন্তু এমনভাবে থাকি, সেখানে কিন্তু আমাদের সংসারের কোনো কাজকর্মই করতে হয় না, আমাদের মায়েদের সব কাজ করতে হয়। আর বিয়ের পরে আমরা যখন শ্বশুরবাড়িতে আসি তখন কিন্তু সেখানে এসে আমরা আবার শাশুড়ি মাকে কোনো কাজ করতে দিতে চাই না, আমরা নিজেরা সব কাজ করে নিই। তবুও কিন্তু আমরা ভালোবাসা পাই না, যত্ন পাই না। তবুও কিন্তু আমাদের এই কথাটা শুনতেই হয় যে আমরা কখনোই মেয়ে হতে পারি না। কারণ শাশুড়ি মারা কি আমাকে আমাদেরকে মেয়ের মতো ভালোবাসে? মানে আমাদেরকে মেয়েদের মতো, মেয়েদের চোখে দেখলে তবে তো আমরা তাদেরকে মায়ের মতো ভালোবাসবো। আমরা যখন একটা নতুন সংসার জীবনে এন্ট্রি করি তখন কিন্তু আমরা প্রত্যেক মেয়েরাই চাই যে আমাদের শাশুড়ি মারা আমাদের ভালোবাসবে, আমাদের যত্ন করবে। আর যাই হোক, যত্ন আমাদের সংসারের কাজে হেল্প না করুক, অন্তত আমাদের সাথে মিষ্টিভাবে ভালোভাবে কথা বলবে। কারণ আমরা যখন নতুন সংসারে আসি তখন সেই সংসার সম্বন্ধে আমাদের কোনো ধারণাই থাকে না। আমরা তো প্রথম প্রথম নতুন নতুন সংসারে আসি, তাই তো? তাহলে সেখানে এসে যখন আমরা কোনো কাজকর্ম করতে যাই, শাশুড়িরা শুধু সুযোগ খোঁজে যে সেই কাজের খুঁতটা কীভাবে ধরা যায়, সেই কাজটার কমতিটা কীভাবে ধরা যায়, সেই সুযোগটাই খোঁজেন আর সেটাই আমাদেরকে বলেন। আবার কেমনভাবে বলেন? রেগে বলেন, এমনভাবে বলেন যে কথাটা তোমার মনে খুব কষ্ট দেবে। কেন ভালোভাবে বললে কি এমন ক্ষতি হবে, তাই না? যদি একটু ভালোভাবে বলেন যে বৌমা এই কাজটা তো এমনভাবে করেছো, একটু নেক্সট টাইম একটু ভালো করে করো, তাহলেই হয়। কিন্তু না, ওভাবে বললে তো হবে না। আমাদেরকে বলবেন যে তোমরা বাপের বাড়িতে কোনো কাজ শিখে আসোনি, তোমাদের বাপের বাড়িতে কি কোনো কিছুই শেখায়নি, এই কাজটা এমনভাবে করেছো, যাও ভালো করে করো। এমনভাবে বলবেন যেন আমরা এখানে দাসীবাদী করতেই এসেছি। কি তোমরা কি কথার সঙ্গে একমত? তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো প্রথমত কথা, যেই সব শাশুড়ি মায়েরা বলেন যে আমাদের বৌমারা কখনোই আমাদের মেয়ে হতে পারে না, তাই সেই সব শাশুড়ি মাদের একটাই কথা বলতে চাই যে একটু মেয়ের মতো ভালোবেসে দেখো না, তারপরে বলো যে তারা আমাদেরকে মায়ের মতো ভালোবাসছে কি না। তুমি যখন বলো যে আমার মেয়ে থাকলে আমাকে সেই মেয়েটা আমাকে মায়ের মানে আমার মেয়ে যেভাবে আমাকে যত্ন করবে, আমার বৌমা কখনোই আমাকে সেভাবে যত্ন করতে পারে না, সেভাবে আমাকে ভালোবাসতে পারে না। তুমি একটা কথা ভেবে বলো তো, যেসব শাশুড়ি মারা এই সমস্ত কথা বলেন তাদের সূত্রেই বলছি, একটা কথা ভেবে বলো, তোমার মেয়ে যখন ছিল তোমার কোন কাজে তোমাকে হেল্প করেছে বা কোন কাজে তোমাকে সাহায্য করেছে বা ক কোন সময় তুমি অসুস্থ থাকার সত্ত্বেও তোমাকে শুইয়ে রেখে রান্নাবান্না করে তোমাকে যত্ন করে খাইয়েছে? খাওয়ায়নি তো। কিন্তু এই কাজটা তোমার বৌমা করে। কিন্তু সেই বৌমা যখন মাসে হোক বা দু মাস ছাড়া হোক, তিন মাস ছাড়া হোক, একবারও যদি শরীর খারাপ হয়, সেই শরীর খারাপের সময় যদি না সেই শাশুড়ি মারা সংসারে একটা কোনো কাজ করে, তাহলে দশটা কথা বলে নেয়। সেই কাজটা করতে করতে হাজারটা কথা বলে নেয়। কেন গো? আমরা কি এমন অপরাধ করে থাকি যে আমাদের এরকম কথা শুনতে হয়? আমরা তো মাসকে মাস সংসারটাকে চালিয়ে যাচ্ছি, একটা দিন আমাদের কি শরীর খারাপ হতে পারে না? আরে আমরাও তো মেশিন, আমরাও তো মানুষ, আমরা তো কোনো মেশিন নয়। আরে মেশিনও মাস ছাড়া, দু মাস ছাড়া, তিন মাস ছাড়া একবার না একবার তাদের মানে মেশিনও খারাপ হয়, তাদেরকেও যন্ত্রপাতিদেরও কিন্তু একবার না একবার মিস্ত্রিখানে নিয়ে যেতে হয়। তাহলে আমরা তো সামান্য মানুষ, তাহলে আমরা কেন শরীর খারাপ আমাদের হতে পারে না? সেই শরীর খারাপের সময় যদি তোমাদের একটা কোনো কাজ করতে হয়, একদিন যদি একটা রান্নাঘরে ঢুকে রান্না করতে হয়, তাহলে হাজারটা কথা শুনিয়ে দেবে।
এটা কেমন নিয়ম, এটা কীরকম ধরনের নিয়ম ধারা, এটাই তো বুঝে পাই না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই কথাগুলো বলার কারণ ওই যে ওয়াজটা শোনার পরে না কথাগুলো আমার মাথার মধ্যে ঘুরছিল, তাই ভাবলাম আজকের এই কথাগুলো তোমাদের মাঝে শেয়ার করব। আর কারা কারা এরকম মানে এই জিনিসের সঙ্গে রিলেট আছো তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তবে আমার শাশুড়ি মা কিন্তু অমন নয়, আমার শাশুড়ি মা আমাকে ভীষণ ভালোবাসেন। আমার যখন শরীর খারাপ হয় আমার কিন্তু সংসারের কাজকর্ম উনি করেন, রান্নাবান্না করেন। তো মিথ্যে কথা বলবো না, উনি কিন্তু প্রচণ্ড পরিমাণে আমাকে ভালোবাসেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। এবারে কিন্তু তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো, আর সেই সাথে একটু সংসারের কাজগুলো বলে দিই যে আজকের এই যে ঘরদোরটা পুরো ক্লিন করে নেওয়ার পর বিছানাটা গুছিয়ে নিলাম, আর চাদর দিয়ে বালিশগুলো ঢাকা দিয়ে দিয়েছিলাম ধুলোটা যাতে না পড়ে। আর এভাবে কিন্তু সব কিছু আমি কমপ্লিট করলাম। এবারে কিন্তু ঘরদোরটা ঝাড়ু দিয়ে পোছাপুছি করবো, আর নতুন একটা চাদরও পেতে দেবো। তো গত ভিডিওতে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট ছিল যেগুলো পড়ার পরে না আমার মনটা একেবারে ভালো হয়ে গেছে, আর একদম মানে মনটা একেবারে জুড়িয়ে গেছে, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি। তো Asif double zero two I D থেকে দিদিভাই কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম দিদিভাই। ওয়ালাইকুম আসসালাম, তোমার কাজগুলো দেখতে আমার খুব ভালো লাগে জানো তো, আর আমিও তোমার মতো কাজ করতে চাই। তো বলবো যে আমি কিন্তু পারফেক্ট নয়, আমি শুধু আমার প্রত্যেক দিন যে সংসারের কাজগুলো করি যেভাবে তোমরা করো ঠিক সেভাবে আমিও করি, তবে সেই কাজের নিয়ম ধারাগুলো একটু হয়তো আলাদা, তবে কাজগুলো কিন্তু একই, তাই না? তো অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল এত সুন্দর কমেন্ট করার জন্য। এস কে সাজিদ আব্বাস দিদিভাই কমেন্ট করেছেন, আমি আবিরা হাওড়ার পাঁচলা থেকে বলছি, আমি তোমার ব্লগ রোজ দেখি, খুব ভালো লাগে, আমারও এই পাঁচ বছরের সংসার। তো শুনে খুব ভালো লাগলো, আর অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। আর কলকাতা ব্লগার রিন মণ্ডল, না রিন মোরাদ, কি নামটা আমি ঠিক বলতে পারছি না, তো দিদিভাই কমেন্ট করেছেন নাইস ভিডিও। সোনাইনা খাতুন দিদিভাই বলেছেন খুব ভালো লাগলো, thank you. Sarfaraz Mondal দিদিভাই বলেছেন সবার জীবনে সুখ হয় না গো, দোয়া করবে আমার ছেলের জন্য যেন আমাদের না ছেড়ে দেয়, আমার হাজবেন্ড তোমার মতোই, কি আমার হাজবেন্ড আমারও ছিল একটা ছোট্ট সংসারের স্বপ্ন, বাট সেই ইচ্ছা পূরণ আর হচ্ছে না। তো এই কথাটা শুনে বুঝতে পারলাম না গো কেন তোমার ইচ্ছা পূরণ হচ্ছে না। যাই হোক, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, তোমার সংসার জীবন সুখের হবার দোয়া করি। সেই সাথে উনি রেশমা খাতুন দিদিভাই বলেছেন এক বছর হতে চললো আমার বিয়ের, আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড আর শ্বশুর খুব ভালো, কিন্তু আমার শাশুড়ি সব সময় জেলেস আমার প্রতি, তো আমি নিজের থেকে কিছু করতে গেলে বাধা দেয়, আর এই সংসারে কোনো কিছুই আমি আর কি নিজের ইচ্ছেতে করতে পারি না, সব কিছু আমার শাশুড়ির মুডের ওপরে নির্ভরশীল। তো আমার জন্য আমার যেন মনে হয় আমি পাগল হয়ে যাব। তো ধৈর্য রাখো দিদিভাই, সব ঠিক হয়ে যাবে, এটুকুই বলবো। তা সেই সাথে আরও কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। জেবা বেগম দিদিভাই বলেছেন, আশুরা খাতুন দিদিভাই, তোমাদের যে এত সুন্দর সুন্দর কমেন্ট, তোমাদের জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। ফার ফারনাজ ইয়াসমিন দিদিভাই, তারপর সাবানা ইয়াসমিন, এস কে রাহু এস কে রুহুল দিদিভাই, সুখ দুঃখের সংসার, আসমা বানু, তোমাদের জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। তো মিনারা বেগম দিদিভাই বলেছেন, একদম সত্যি কথা দিদিভাই, যাদের খেয়ে দেয়ে কাজ নেই তারাই একমাত্র অন্যের পিছনে লেগে থাকে। আর মেয়ে কিন্তু মাকে এখন এখন থেকেই কাজে সাহায্য করছে, মাশাআল্লাহ। তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। এস কে আব্বাস দিদিভাই বলেছেন, খুব ভালো লাগলো দিদিভাই, এইভাবে এগিয়ে যাও, তোমার জন্য অনেক দোয়া রাবিয়া। তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। শফিকুল সর্দার, নাসিমা ক্রিয়েশন, তোমাদের জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। রাবেয়া আক্তার দিদিভাই, মমসুব মমসুব বাই লাইফ দিদিভাই, কথা দিদিভাই কথা দিদিভাই অনেকগুলোই কমেন্ট করেছেন। আপু খুব সুন্দর কথা বলেছেন, আপু খুব সুন্দর কথা বলেছেন আপু, কিছু মনে না করলে নামাজ পড়ার সময় হাতের কবজি ভালো করে ঢেকে নিও। তো তুমি এত সুন্দর কমেন্ট করে জানিয়েছো, তোমার জন্য অনেক দোয়া রইল। জ্যাসমিন খাতুন বলেছেন, তুমি একটা তিন লিটারের প্রেশার কুকার কেনো, দেখবে তোমার পরিমাণ মতো রান্না হবে। আপু বললাম বলে খারাপ ভেবো না। কেন খারাপ ভাববো কেন, তুমি যে এত সুন্দর করে বলেছো জানিয়েছো, আমার কিন্তু বেশ ভালো লাগলো। তো নিশ্চয়ই পরবর্তীতে একটু হাতে টাকা আসলে চেষ্টা করব তিন লিটারের একটা প্রেশার কুকার কিনতে। আর তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। তো এই যে একেবারে ঘর দোর ঝাড়ু দেওয়ার পর সব ফার্নিচারগুলোকে খুব ভালোভাবে আমি কলিন দিয়ে পুছে নিয়েছি। নেওয়ার পর এবারে বিছানার চাদরটা এখন পেতে দিচ্ছি। আমি কিন্তু একটা চাদরই পাতলাম, তার কারণ রাত্রিবেলা শোয়ার সময় না এর ওপরে আর একটা চাদর পেতে দেবো, যেটা সকালবেলায় তুলে দেবো। এতে করে কী হবে বলো তো, এই যে বিছানার চাদরটা এটা কিন্তু ভালো থাকবে। তো আজ এই কারণেই একটা চাদরই পেতে দিলাম। তো চাদর পাতার পর এবারে কিন্তু তোমাদেরকে ঘরের পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। একটু একটু করে আমি আমার এই সংসারটাকে সাজানোর পরিকল্পনা শুরু করেছিলাম, যেটা কিন্তু আস্তে আস্তে সফল হতেও হচ্ছে আর কি ইনশাআল্লাহ। তো আরও সুন্দরভাবে এই ঘরদোরটাকে সাজানোর ইচ্ছা আছে, তো জানি না কতটুকু পরিমাণে সেটা আমি পারবো। তো সবগুলো খুব ভালোভাবে ক্লিন করে কাজগুলো কমপ্লিট করার পর শুধুমাত্র একটা কাজই বাকি আছে, সেটা হচ্ছে ঘরটা মুছে নিলেই হয়ে যাবে। তো ঘরটাকে এবারে ভালোভাবে মুছে নেব, নিয়ে এখানেই কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। তো এই ভিডিওর মধ্যেই যদি এখন রান্নাবান্নার ভিডিও শেয়ার করতে যাই অনেক লম্বা হয়ে যাবে, তাই এখানেই ভিডিওটা শেষ করব। তো আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।